আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা online make money series video তৈরি করতেছিলাম, যেখানে আমাদের উদ্দেশ্য ছিল $500 থেকে $5,000 আর্নিং করা, এই রেঞ্জের মধ্যে আর্নিং করা। তো সেই সিরিজ ভিডিওর আপনার নবম video কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দশম video তৈরি করতে যাচ্ছি। তো দশম ভিডিওতে আমরা যে বিষয়টি আলোচনা করব, সেই বিষয়টা যদি আপনি আগের ক্লাসগুলো সুন্দরভাবে দেখে না আসেন 1 থেকে 9 পর্যন্ত, তাহলে কোনো আপনি বুঝতে পারবেন না। আর যদি আপনি দেখে থাকেন তাহলে তো ভেরি ভেরি welcome. তো আমরা এই ভিডিওতে একটা সেলস প্রেজেন্টেশন তৈরি করেছি, যেটাতে আমরা একটা ক্লায়েন্টের সাথে যদি জুম মিটিং করি বা ক্লায়েন্টকে যদি এটা সেন্ড করি, তাহলে ক্লায়েন্ট খুবই সুন্দরভাবে এই সেলস প্রেজেন্টেশনটা বুঝতে পারবে। তো আমাদের এই আগের ভিডিওগুলো দেখে আসবেন, দেখে আসার পরে এই ভিডিওটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন, এখানে আমরা একটা সেলস প্রেজেন্টেশন তৈরি করেছি যে the powerful and the fastest way to grow your dental practice with Dental Pro. Dental Pro কি, এটা নিয়ে আমরা একটু পরে আমরা পরের ভিডিওতে জানবো, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা কিছু জিনিস দিয়েছি, যে এখানে আমাদের একটা ওয়েবসাইট আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। তো এটা নিয়ে আমরা পরের ভিডিওতে কথা বলবো। তো এইখানে দেখেন আমরা ডেন্টিস্টদের কিছু কমন প্রবলেম উল্লেখ করেছি, যাতে তাদের পেইন পয়েন্টটা খুব সহজে আইডেন্টিফাই করতে পারে। যেমন এখানে কোন স্ট্র্যাটেজি ফলো করে বারবার ক্লায়েন্ট পাওয়া যাবে, তারপরে ক্লায়েন্ট রিটেনশন কীভাবে হবে, ঠিক আছে? এই সকল বিষয় নিয়ে আমরা মোটামুটি এখানে তাদের যে পেইন পয়েন্ট সেগুলো উল্লেখ করেছি, ঠিক আছে? এই উল্লেখ করেছি এখানে সুন্দরভাবে দেখেন। তারপরে এটা আমরা ডিজাইন করেছি, হ্যাঁ। তারপর এরপরে দেখেন আমরা শেয়ার করেছি যে তোমার এই প্রবলেমগুলো সলভ করার জন্য একটা পাওয়ারফুল ওয়ে হচ্ছে যে ফেসবুক অ্যাড। ফেসবুক অ্যাড তোমাকে তোমার এই পেইন প্রবলেমগুলো সলভ করে দিবে। কীভাবে সলভ করবে আমরা সেটা এক্সপ্লেন করেছি। টার্গেটেড অডিয়েন্স তৈরি করতে হেল্প করবে, টার্গেটেড লোকেশান বেস অ্যাডভার্টাইজিং করতে সাহায্য করবে। ধরে নাও তোমার চেম্বার আছে একটা এরিয়াতে, সেই এরিয়ার অ্যারাউন্ড 50 কিলোমিটার এরিয়াতে আমরা চাইলে অ্যাডভার্টাইজিং করতে পারবো, ঠিক আছে? তো ফেসবুক অ্যাড সেটা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। তারপর আমরা আরও কিছু ফেসবুক অ্যাডের ফিচার নিয়ে ওনার সাথে ডিসকাস করেছি, হ্যাঁ। তারপরে অ্যাপয়েন্টমেন্ট বুকিং এবং লিড জেনারেশন করা খুবই পসিবল, ঠিক আছে? Remarketing website visitor, remarketing campaign করতে পারি, মানে একজনকে দেখেছি ইন্টারেস্ট আছে বাট সে এখনও কনভার্ট হয় নাই আমাদের কাস্টমারে, তাকে বারবার বারবার প্র্যাকটিস করে বারবার আমরা এইটাকে ইয়া করতে পারবো, ঠিক আছে? মানে তাকে রিমার্কেটিং করে তাকে আমরা কোল্ড থেকে হট অডিয়েন্সে কনভার্ট করতে পারবো, সেই বিষয়গুলো আমরা এখানে বলেছি। ওকে, এখন ফেসবুক অ্যাড সম্পর্কে সে জানলো যে ফেসবুক অ্যাড তার এই প্রবলেমটা শুরু করবে, তারপরে তার মনে কোশ্চেন আসতে পারে যে <coughs> সরি, যে ফেসবুক অ্যাড শুরু করতে আমার কী লাগবে। তো আমরা এখানে বলে দিয়েছি ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট লাগবে বা অ্যাড ম্যানেজার অ্যাড অ্যাকাউন্ট লাগবে, একটা ফেসবুক পেজ লাগবে, তারপরে কমপ্লিটিং অ্যাড কপি লাগবে এবং আপনার একটা বাজেট দিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, এটা আমরা সুন্দরভাবে এটা এক্সপ্লেন করেছি, ঠিক আছে। তো রিকোয়ারমেন্ট অফ ফেসবুক অ্যাডের মধ্যে আরেকটা আছে যে তোমার টার্গেটেড লোকেশন কোনটা হবে, ঠিক আছে। তারপরে আমরা ক্লায়েন্ট তো নর্মালি বাজেট আইডিয়া জানবে না, আমরা তাকে একটা বাজেট রেঞ্জ দিয়েছি যে 30 দিনের মার্কেটিং বাজেট 1000 থেকে $3000 হবে, ঠিক আছে। তো 1000 থেকে $3000 যদি হয়, এরপরে আমরা যদি হয় সব কিছু আমরা দিয়ে দিলাম। এরপর আমরা কি সার্ভিস অফার করছি সেটা বলতেছি যে এক মাসের জন্য আমরা ফার্স্ট উইকে তোমার জন্য স্ট্র্যাটেজি সেট আপ করবো, ইনিশিয়াল কনসালটেশন করবো, তোমার মার্কেট রিসার্চ করবো, তোমার কম্পিউটার স্টাডি করবো, ঠিক আছে। তারপরে অ্যাড অ্যাকাউন্ট সেট আপ করবো এবং সপ্তাহে 2 থেকে 4 আমরা অ্যাড ক্রিয়েটিভ ডেভেলপমেন্টে হেল্প করব, ক্যাম্পেইন ইমপ্লিমেন্টেশন করব, ক্যাম্পেইন অপটিমাইজেশন করব, ঠিক আছে। তারপরে ongoing monitoring, optimization, performance reporting হবে, ক্যাম্পেইন লঞ্চ হবে এবং অ্যাডিশনাল সার্ভিসের মধ্যে আমাদের আরও কিছু হবে ad copy, landing page optimization, ad spend management, ad creative. হ্যাঁ, উইকলি অথবা বাই উইকলি আমরা তাদেরকে একটা কী দেবো, একটা হচ্ছে তাদের সাথে মিটিং করব। এখন আমাদের সার্ভিস চার্জটা আমরা বলে দিয়েছি যে আমাদের সার্ভিস চার্জ হচ্ছে 30 দিনের জন্য $1000 আমাদের সার্ভিস চার্জ, কিন্তু প্রথম মাসের জন্য তুমি $50 করতে পারবে। কিন্তু আমাদের একটা পেমেন্ট টার্মস আছে। পেমেন্ট টার্মসটা কি, যে পেমেন্ট টার্মসটা হচ্ছে যে তোমাকে 50% ডিপোজিট করতে হবে কাজ শুরু হওয়ার পূর্বেই, এবং কাজ শেষ হলে তোমাকে আরও 50% দিতে হবে। তো এই রকম একটা সেলস প্রেজেন্টেশন আমি তৈরি করেছি, ঠিক আছে। আপনারা যদি এই সেলস প্রেজেন্টেশন তৈরি দিয়ে নিজের মতো একটা তৈরি করতে চান তাহলে আমাকে নক দেবেন, আমি এটা আপনাদেরকে দিয়ে দেবো, অথবা আমরা আমাদের ফেসবুক গ্রুপেও এটা চাইলে শেয়ার করতে পারবো। তো আপনারা যদি এই প্রেজেন্টেশনটা পেতে চান তাহলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা ইয়া করবেন, ঠিক কী বলে কমেন্ট করবেন, তাহলে আমি দিয়ে দেবো। যদি আমি ভিডিওতে দেখিয়েছি, দেখে দেখেই করতে পারবেন, তারপরে যদি প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করবেন, তাহলে আপনাদের চাহিদা অনুসারে আমি ব্যবস্থা নেব। তো সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। এই বিষয়টা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনার জন্য কাজটা অনেকটাই সহজ হবে। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এর পরের ভিডিওতে আমরা যে স্টেপ বাই স্টেপ যে বিষয়ে আসবে সেটা নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।